Good morning star ninety family. আজকে একটু সকাল সকাল নারায়ণা হসপিটালে আসতে হয়েছে, একটা ওষুধ নেওয়ার ছিল এর পাশ থেকে। তো বাবাকে অল্প ওটস ছিল, বাবার হয়ে গেছে, বাবাকে ব্রেকফাস্ট করিয়ে আমরা চলে এসেছি। তো কাজ হয়ে গেছে, খিদে পেয়ে গেছিলো। পাশেই একটা ক্যাফে আছে, ব্রাহ্মিন্স ক্যাফে, ভেজ পুরো এখানে। তো ওই set dosa অর্ডার দিয়েছিলাম দুজনে। তো set dosa এখানে সার্ভ করে নারকেলের চাটনি আর একটা ভেজের সাথে। আর এই সেট ধোসাটা খেতে পুরো আমাদের চিতই পিঠে বা আশকে পিঠের মতন, বেশ ভালো লাগে। তো ওই set dosa খাচ্ছিলাম। অ্যাকচুয়ালি বাবারকে নিয়ে চিন্তায় অনেক দিন ধরে আমাদের লড়াই চললো, খাওয়া দাওয়া তো দূরকাবাদ বাইরে, মানে শুধু পেট ভরানোর জন্য খাচ্ছিলাম আর কি, এরকম ব্যাপার হচ্ছিল। তো আজকে অনেক দিন পর একটু রিলিফ, মানে বাবা একটু ঠিক আছে প্রসিডিওরের পর, তাই আর কি। আর আমার বর হঠাৎ উঠে গিয়ে আমার জন্য নিয়ে এলো, এই দেখো এটা হচ্ছে kesaribath, এখানকার সুজির হালুয়া, যেটা দারুণ বানায় খেতে। কোনোদিন ব্যাঙ্গালোরে কেউ এলে ট্রাই করো। এর মধ্যে পাইনাপেল থাকে, কিশমিশ থাকে, আর আমার এটা ভীষণ ফেভারিট। এখানে এলে আমি এটা খাই ব্যাঙ্গালোরে, কিন্তু এবারে আর খাওয়া হয়নি। তো আমার বর খেতে খেতে উঠে গিয়ে আমার জন্য kesaribath নিয়ে এলো। আমি ভীষণ পছন্দ করি এটা খেতে। তো যাই হোক, এখানেও ভালোই বানিয়েছিল খুব। তো kesaribath এনজয় করি। সারাদিন অনেক কাজ বাজ গেছে, রান্না বান্না সব কিছু। এবার একটু বিকেলে ছাদে এসে দাঁড়িয়েছি, এবার সবজি নিতে যাব একটু মার্কেটে, তোমাদের সাথে শেয়ার করি এখানকার সবজি বাজার। আমরা একটু সন্ধেবেলা এই সবজি নিতে বেরিয়ে পড়েছি। দেখো একটা বেকারির দোকান দেখালাম, মানে এখানে পাঁচ মিনিট হাঁটলে তিন চারটে বেকারির দোকান চোখে পড়বে। এই যে আরেকটা সেকেন্ড বেকারির দোকান। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন কিছুটা গিয়ে গিয়ে ফাস্ট ফুডের দোকান, রোল চাউমিন এসব, আর তো এখানে বেকারির দোকান দেখা যায় হাঁটতে হাঁটতেই, মানে পাঁচ মিনিট হাঁটলেই তিন চারটে দোকান বললাম না। তো এই দেখো একটু হেঁটে আবার একটা বেকারির দোকান চলে এলো। আমাদের ওখানে যেমন একটু ওই মানে ফাস্ট ফুডের আইটেম বেশি চলে, এখানে মানে বেকড আইটেম বেশি চলে আর কি। তো এক এক জায়গায় এক এক রকম, যাই হোক ভালোই বেশ। এই যে সবজির দোকানে আমরা ঢুকে গেছি, এখানে সবজির দোকানে সব পাওয়া যায়, সমস্ত গুঁড়ো মশলা, মানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে আবার গোটা হলুদও আছে এখানে, গোটা শুকনো লঙ্কা, মানে যত ধরনের গোটা মশলা হয়, আর মানে গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে জোয়ান, মৌরি, সমস্ত কিছু ছোট ছোট পাউচে সয়াবিন আছে, পোস্ত আছে, সব কিছু। এই দেখো কারি পাতা দেখছো, কারি পাতা আছে।
হুম, যেহেতু এখানে পেশেন্টরা এসে থাকে, রান্নার ব্যাপারও আছে, এখানে অনেক দিন করে থাকতে হয়, সেই জন্যে আর কি ছোটো ছোটো পাউচে সব বিক্রি হয়। এই দেখো নারকেল, এখানকার তো নারকেলটা ফেমাস জানো। আর এইটা কি বলো তো, এটা তো আমি দেখে অবাক হয়ে গেছি। অবাক হওয়ার কারণ হচ্ছে এখানে মানে এই জিনিস পাওয়া যাবে ভাবতে পারিনি। শুটকি মাছ, ড্রাই ফিশ, বিভিন্ন ধরনের শুটকি মাছ আছে, চিংড়ি আছে, ছোট মোরলা আছে, চুনো আছে, তা চাপা শুটকি, আরও বিভিন্ন রকমের। আমার থাম্বনেলে দেওয়া আছে একই কাণ্ড। সত্যিই এই যে আমি টমেটোর দাম দেখে একই কাণ্ড, মানে পুরো অবাক হয়ে গেছিলাম, মানে সুভাষকে বলে উঠেছিলাম একই কাণ্ড। টমেটো এখানে দু টাকা কেজি পাওয়া যাচ্ছে, যেটা আমরা ভাবতেও পারি না। তো আমরা দেখে পুরো অবাক হয়ে গেছিলাম। তো এই জন্যে প্রথম দিন অল্প করে নিয়ে গেছিলাম, যে প্রথম দিনে রিস্ক নিলে হবে না, বেশি করে নিয়ে গিয়ে আগে খেয়ে দেখতে হবে, তারপরে নিয়ে যাব বেশি করে। তো কোয়ালিটি কিন্তু মন্দ না, ভালোই ছিল টমেটোগুলো আমাদের এখানে যেমন পাওয়া যায়, কিন্তু দু টাকা কেজি। তো যাই হোক, তারপরে অন্য সবজিও নেওয়া হলো অল্প অল্প করে, ঝিঙে, উচ্ছে, যেহেতু পাশে সবজির দোকান এই জন্য আর কি বেশি করে নেওয়া নিয়ে যাওয়া হতো না, ওই রোজ এসে রোজেরটা নিয়ে যাওয়া হতো। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের ফলও পাওয়া যায়, আর ড্রাগন ফ্রুটটা এখানে খুব সস্তা। আমরা ড্রাগন ফ্রুট কিন্তু রোজই খেয়েছি বলতে গেলে। তো যাই হোক, আমি এখন একটা মাইসোর পাক এনজয় করছি এসে। এই এখানে এসে এতদিনের মধ্যে ফার্স্ট মাইসোর পাক আমার। আর এখানকার মাইসোর পাক অসাধারণ, পুরো মুখে দিলে মেল্ট হয়ে যায়। অনেক গল্প হলো, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।